থাকেনি কি অবস্থা ভাই?
বেচা কিনি ভালো না ভাই, সারাদিনে একটা গামছা বেচছি।
তো এই পাশে দেখা যাচ্ছে যে একটা কাস্টমার আছে সারা মার্কেট ঘুরে। আমি যদি আপনাদের ক্যামেরা ভালো করে দেখাই, তো আপনার প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সারা মার্কেটে একটা লোক কিন্তু কাপড় কিনতেছে, মানে মার্কেটে এমন একটা অবস্থা, ফাঁকা অবস্থা। তো যাই হোক, আমার এই দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কি অবস্থা বেচাকিনি, কি অবস্থা?
বেচা কিনে আছে মোটামুটি, কিন্তু কালকে চেয়ে আজকে একটু কাস্টমার বেশি, তারপরেও কেনাকাটা কম।
কেনাকাটা কম আর কি, কারণ কি?
হ্যাঁ, তো লোকজন শহরে কম, ওই যে বিশ্ব নেতার মেলা চলছে তো ওই জায়গায় লোকজন বেশি।
বিশ্বনাথ মেলা মানে?
হ্যাঁ, ভাসানী হুজুরের ওরস শরীফ চলছে।
ও, এই কারণে মানুষজন কম।
জি।
তো আশা করা যায় যে মানুষজন হবে মেলা শেষ হলে।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
যাই হোক, আসলে আপনাদের মনে হাসি দেখলে আমাদের ভালো লাগে। শীতের পোশাকের আন বেচা কিনে যদি এরকম থাকে তাহলে তো চলবে না, প্রচুর শীত পড়ে গেছে। প্রিয় দর্শক, যদি আমি আপনাদের দেখাই, আমিও কিন্তু অলরেডি শীতের পোশাক পরে এসেছি। দেখেন, আমি কিন্তু এই দোকান থেকে একটা কিনেছি, মালফার কিনেছি, অনেক সস্তা দাম।
হ্যাঁ,
যদি আপনারা শীতের পোশাক কিনতে চান তাহলে এই দোকানে আসবেন, অনেক সস্তা দামে কিন্তু মালভার বা শীতের পোশাক আপনারা যদি নিতে চান অবশ্যই পাবেন। বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বড় মানুষেরও শীতের পোশাক অনেক সস্তা পেয়ে যাবেন, ভালো ভালো পোশাক পাবেন।
এটা 150 টাকা, ওটা 250 টাকা, 150, 250, 400 টাকা।
প্রিয় বন্ধুরা, যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পাবেন যে দুইটি ড্রেস কিন্তু এখানে 400 টাকা মূল্য চাইলো। তো যাই হোক, দোকানদার কিন্তু রাগ করে চলে যাইতেছিল, পরে আবার ঘুরে আসলো, বললো যে আপনি যে দাম বলেন না দামটাকে শুনি। পরে 200 টাকার দাম বললো, 200 টাকা দিয়ে কিন্তু সে মালটা নিয়ে গেল। তো এই হচ্ছে আজকের বেচাকিনির অবস্থা। তিনটা বিরিয়ানি কত? 200 টাকা।
দুইটা।
দেখতে পাচ্ছেন যে একটি ভাই এখানে, একটি দোকানদার এখানে মোবাইল টিপতেছে, তার সাথে কথা বলে দেখি কি অবস্থা। তো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? তো বেচাকিনি কি অবস্থা ভাই?
বেচা কিনি ভালো না ভাই, সারাদিনে একটা গামছা বেচছি, ভালো না, লোকজন নাই।
ও, আসলে বেচাকিনি ভালো না, লোকজন নাই। সারাদিন একটা গামছা বিক্রি করছেন, তাহলে তো আপনার পকেট খরচ ওঠে নাই।
না,
ও, তো কাস্টমার কি আসে না?
আসে না, কম যে বেলা।
ও, যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে শুনলেন যে আমার এই ভাই দোকানদার ভাইটির কথা। তো সে কিন্তু একজন ক্ষুদ্র একজন ব্যবসায়ী। তো যাই হোক, তার মুখের কথা শুনতে পারলেন আপনারা। তো আসলে যাই হোক, আমি এখন যাব তো অন্য একটা দোকানদারের কাছে যা জিজ্ঞেস করবো, তো দেখি কি অবস্থা। সম্মানিত প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে পাঁচানি ছয়নি বাজার। এখানে কিন্তু ছোট বড় সকলের ড্রেস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তো শীতের পোশাক এখানে অনেক সুলভ মূল্যে পাওয়া যায়। সম্মানিত প্রিয় বন্ধুরা, সকলে এখানে আসবেন এবং সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।